নিরামিষ দিনে কি রান্না করব সে নিয়ে এক চিন্তা, তাই আজ ফুলুরির ডালনা বানাতে বসলাম। এক কাপ বেসন নিয়েছি, তাতে দিলাম সামান্য হলুদ, এক চামচ মৌরি আর দিলাম হিং। সেটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন, যতটা হিঙের গন্ধ পছন্দ করেন। আমি হাফ চামচ মতো দিয়েছি। আর দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো। এই শুকনো উপকরণগুলো এবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সাথে দিয়ে দিলাম নুন। সব যখন ভালো করে মিশে যাবে তখন অল্প অল্প জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। এই বেসনের মিশ্রণটা খুব ভালো করে ফেটাতে হবে। ফেটানো যত ভালো হবে, মসৃণ হবে, ফুলুরিও তত কিন্তু সুস্বাদু হবে। তারপরে এটা 10 মিনিট চাপা দিয়ে রেখে দিলাম। আর একটা মশলা তৈরি করব, তার জন্য কাঁচা লঙ্কা, আদা আর টমেটো বেটে রেখে দিলাম। এবার ফুলুরিগুলো ভাজবো। ভাজার ঠিক আগের মুহূর্তেই এখানে মেশালাম ইনো, এক চামচ ইনো পাউডার মেশালাম। এবার সর্ষের তেলে এই ফুলুরিগুলো একে একে দিয়ে ভেজে নেব। এই ইনো মেশানোর কারণে ফুলুরিগুলো যেমনি নরম হবে তেমনি ভেতরটা খুব জালিদার হবে, তাতে ঝোল ঢুকতে খুব সুবিধা হবে। আমি শুক্লা ব্যানার্জি, আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আমি যেহেতু বাড়িতে রান্না করছি আর পোড়া তেল রাখবো না, তাই অল্প তেলেই কয়েকটা করে ফুলুরি ভেজে নিলাম। এই ফুলুরি যত ডুবো তেলে ভাজবেন ততই কিন্তু ভালো হবে, মানে গোল গোল বেশ ফুলে উঠবে। এতেও ভালোই হবে, কিন্তু আরও বেশি তেল দিলে আরও ভালো হতো, এটাই বলতে চাইছি। এই একে একে যতটা বেসন আছে ততটাই আমি ফুলুরি গড়ে নেব। আমার এক কাপ বেসনে মোটামুটি 8টা মতো ফুলুরি হয়েছে, মাঝারি মাপের। এগুলো কিন্তু শুধু ভেজে খেতেও ভীষণ ভালো লাগে, তবে আমি আজ এর ডালনা তৈরি করব। অল্প আছে, একটু সময় নিয়ে নিয়ে ভেজে নিতে হবে। এগুলো ভেজে তুলে রেখে আমি আর এতে বেশি তেল দিলাম না, ওইটুকু তেলেই রান্নাটা করব, কারণ ফুলুরি অনেকটা তেল টেনে নিয়েছে। জিরে, তেজপাতা আর হিং ফোড়নে দিলাম। আপনারা যদি হিং না খান তাহলে হিংটা বাদ দিয়ে দিতে পারেন। এবার ডালনার আলু যেহেতু একটু ডুমো করে কাটা হয়, সেই রকমভাবেই আমি এই আলুগুলোকে কেটে আগে একটু ভেজে নেব।
আলুটা যখন অল্প ভাজা হয়ে যাবে তখন এতে দিয়ে দিলাম বেটে রাখা কাঁচা লঙ্কা, আদা আর টমেটোর মিশ্রণটা। দিলাম জিরের গুঁড়ো, শুকনো লঙ্কা, হলুদ আর দিলাম যেই মশলাটা এখানে করে রেখেছিলাম সেই মশলা ধোয়া কিছুটা জল। আর লঙ্কাটা এখানে আমি একটু কম দিয়েছি, কারণ কাঁচা লঙ্কা বাটা আমি এখানে ব্যবহার করেছি। আপনারা কিন্তু ঝালের পরিমাণটা আপনাদের মতো করেই দেবেন, চাইলে যে কোনো একটা লঙ্কা বাদ দিয়ে দিতে পারেন। এবার খুব ভালো করে কষিয়ে নিতে হবে অল্প অল্প জল দিয়ে। তারপর পরিমাণ মতো জল দিয়ে এই আলুটা সেদ্ধ হওয়া অবধি রান্না করে নিতে হবে। আর যখন ঝোলটা ফুটে উঠবে তখন এতে একটু দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুনটা আগে দিয়ে নিই, কারণ জলটা দেওয়ার পরে ঝোলের পরিমাণ অনুযায়ী নুন দিলে নুনটা সঠিক থাকে তাই। এবার চাপা দিয়ে আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত রেখেছিলাম। এবার ঢাকনা খুলে দেখে নিলাম আলুটা সেদ্ধ হয়েছে কিনা। দেখলাম হ্যাঁ, আলু সেদ্ধ হয়ে গেছে। তখন কিন্তু এতে মিশিয়ে দিলাম ভেজে রাখা ফুলুরিগুলো।
ফুলুরিগুলো নরম আর জালিদার হওয়ার ফলে ঝোলে দেওয়ার পরেই দেখবেন এগুলো হালকাভাবে ঝোলে ভেসে রয়েছে।
এবার দিলাম সামান্য চিনি। নিরামিষ রান্নায় অল্প চিনি যোগ করলে স্বাদটা বাড়ে বলে আমার মনে হয়। আপনারা চাইলে এই চিনিটা স্কিপ করে যেতে পারেন। অর্থাৎ ঝোল থাকতে থাকতেই কিন্তু গ্যাসটা বন্ধ করে দেবেন, কারণ এই ফুলুরি অনেকটা ঝোল টেনে নেবে। সেই মতো ঝোলটা রেখে গ্যাস বন্ধ করে গরম মশলা আর ঘি ছড়িয়ে আবার কিছুক্ষণ গ্যাসটা এই তরকারিটা চাপা দিয়ে রাখুন। তাতে ঘি আর গরম মশলার গন্ধটা তরকারিতে খুব ভালো পাওয়া যাবে।
এবার এই গরম গরম ফুলুরির ডালনা পরিবেশন করুন সাদা গরম ধোয়া ওঠা ভাতের সাথে কিংবা হাত রুটির সাথে।
এটা কিন্তু নিরামিষ দিনে একটা ভীষণ ভালো খেতে আর একদম নরম তুলতুলে হয় ফুলুরিগুলো এইভাবে বানালে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যদি ভালো লেগে থাকে তাহলে এতক্ষণ যেরকমভাবে পাশে থাকলেন সেই রকমভাবে সব সময়ের জন্য ফলো বা সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। আর লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে উৎসাহ দিতে ভুলে যাবেন না। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই।